আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি ইলিশ খিচুড়ি করব। তো এখানে মসুরির ডাল আর মুগের ডাল একসাথে আমি একটু ভেজে নিছি। আর এখানে পোলার চাউল আছে, হাফ কেজি মতো পোলার চাউল নিছি। তো আমি আগে এটা একসাথে মিক্স করে এটা আমি ভিজায় রাখবো। এভাবে করে ভালো করে ধুয়ে নেব আমি। ধুয়ে 10 মিনিট 15 মিনিট মতো ভিজায় রাখবো। আর মাছটা আমি হলুদ, একটু হলুদ দিয়ে মাখায় নেব, হালকা করে একটু ভেজে নেব। হলুদের গুঁড়ি দিলাম, একটু মরিচের গুঁড়ি দিই, লবণ আমি একটু আগেই দিয়ে দিছিলাম। এভাবে আমি মাখাই নিয়ে রান্না করতে চলে যাব। সরষের তেল দিলাম। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি উঠায় রাখবো।
আমি এই তেলেই কয়টা পটল ভাজিয়ে নেব। পটল ভাজি করার ই ছিল না, তারপরও ভাবলাম খিচুড়ির সাথে পটল ভাজিটাও ভালোই লাগবে, ওই জন্য আবার কয়টা পটল ভাজলাম, মনে করলাম কেটে নিই। এভাবে আমি ইলিশ মাছের সাথে পটলটাও ভাজিয়ে নেব। পটল ভাজিও আমার হয়ে গেল, লাল লাল করে ভাজি করে নিলাম। এখন আমি উঠায় ফেলবো। আমি এখন সর্ষের তেল দিয়ে দেবো। গোটা গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি আদা রসুন পেঁয়াজ বাটা একসাথে দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম।
একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম। জিরের গুঁড়ি দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে গোটা রসুন দিয়ে আছে, পেঁয়াজ, মরিচ, রসুন। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। আস্ত রসুনগুলো দেওয়ার কারণ খিচুড়ির মধ্যে যাতে আস্তে আস্তে থাকে, গোটা গোটা থাকে, ভাতের সাথে চেটকে খাইতে ভালো লাগবে। এটা আমার ভালো লাগে। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি চাউল দিয়ে দেবো। এভাবে আমি ভালো করে চালটা আমি ভাজি করে নেব মশলার সাথে। আর মশলার সাথে চাউল ভাজিটা হয়ে গেল। এখন আমি গরম পানি দিয়ে দেব।
এই সর্ষের তেল দিয়ে রান্না করলে এই অনেক ফেনা হয়ে যায়। এখন মাছ দিয়ে দেব। কটা কাঁচামরিচ দিয়ে দেবো। এখন একটু ঘি দিয়ে দেব। এইভাবে আমি একটু দমে বসায় রাখবো। আর খিচুড়ির কি অবস্থা দেখে নিন।
খিচুড়িটা আমার হয়ে গেছে। খিচুড়িটা আমার হয়ে গেছে, এখন আমি ঢেলে দেখাবো। তো হয়ে গেল আমার ইলিশ খিচুড়ি, সাথে পটল ভাজি। তো রেসিপিটা কীরকম হলো কমেন্ট শেয়ার করে জানাবেন, বেশি বেশি করে লাইক করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।